আসসালামু আলাইকুম, চলে আসলাম ডন স্পোর্টস থেকে। আমি মোহাম্মদ টিপু সুলতান। গতকালকে কিন্তু আমাদের ইয়োলং র্যাকেটটা ঢুকে গেছে। যারা ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে দেখছেন তারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন আমাদের কিন্তু ইয়োলং র্যাকেট আর ক্রিসোল র্যাকেটটা ঢুকে গেছে। তো আজকে আপনাদের সেই ইয়োলং আর ক্রিসোল র্যাকেটটাই দেখাবো। এটা হলো বিএসআর আপনার ইয়োলং এর যেই সুন্দর এই র্যাকেটটা, সেটা এটা কিন্তু পুরো বিগ কেস, দেখেন এটা পুরো ফুল বিগ কেস। সাথে কিন্তু এই যে এই ধরনের একটা এক্সট্রা একটা ব্যাগও থাকবে। ব্যাগটা থাকবে হলো যাতে আপনার বিগ কেসটা ক্যারি করা যায় সেই সুবিধাতে ওনারা এই বিগ কেসের ব্যাগটা দিয়ে দিছে। তো আজকে আমাদের কাছে খুবই কম প্রাইজের মধ্যে ইনশাল্লাহ থাকবে বিএস এর এই ইয়োলং র্যাকেটটা। ইনশাল্লাহ মার্কেট অফার চ্যালেঞ্জ থাকবে, এর চাইতে কমে কেউ দিতে পারবে না। এই যে দেখেন কতটা সেফটি ভাবে ওরা পাঠাইছে, দেখেন বিএস এর এই যে ইয়োলং র্যাকেটটা দেখেন, এই যে এটার সাথে একটা অরিজিনাল যে ইয়োলং এর যে আপনার একটা স্টিং থাকবে, সাথে আপনার এখানে তিনটা গ্রিপ থাকবে। তিনটা গ্রিপ দেখেন, গ্রিপ গুলো কিন্তু খুবই ভালো, পাতলা, যাতে আপনার হাতে খুব সুন্দর স্মুথ হয় সেটার জন্য। তো তিনটা গ্রিপ থাকবে, সাথে একটা স্টিং থাকবে, তারপর হলো একটা ব্যাগ থাকবে ইয়োলং এর। এই যে দেখেন, যাতে র্যাকেটটা শুধু ক্যারি করার জন্য এটা নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার। আর র্যাকেটটা এখন দেখাবো। র্যাকেটটা কালারটা যদি দেখেন খুবই চমৎকার একটা কালার ইয়োলং এর, এই যে খুবই চমৎকার। এক কথায় প্রফেশনালি যারা র্যাকেট খোঁজেন তারাই র্যাকেটটা নিতে পারবেন। কালারটা যদি দেখাই খুবই চমৎকার একটা কালার ইয়োলং এর। কিন্তু আমাদের কাছে আরো দুইটা কালার আছে, ওটা হলো আপনার ব্যাগ ছাড়া, এটা হলো শুধু এটা বিগ কেসে আছে এই কালারটাই। এটা হলো একটা কালারই হয় এই র্যাকেটের, আর অন্য কোনো কালার হয় না।
আচ্ছা, ইউলং এর এটা হচ্ছে স্পেশাল এডিশন, যেটা গিফট বক্সের জন্য, এটা হচ্ছে রেড কালার।
জি
আর আদার যে কালার গুলো আছে সেটা গিফট বক্সের না, বা ওটা আপনার ইসেরও না।
হ্যাঁ, এই যে আমি দেখা দিচ্ছি।
ইউলং এর হচ্ছে দুইটা এডিশন, একটা হচ্ছে নর্মাল এডিশন, এই দুইটা কালার যেটা আছে সেটা হচ্ছে নর্মাল এডিশন, এটার প্রাইস কম। আর ওইটা হচ্ছে হলো আপনার স্পেশাল এডিশন বিএস এর ভিতরে। এটা হচ্ছে ওদের একটা প্রোগ্রাম হয় প্রতি বছর, ওদের একটা ধার্মিক প্রোগ্রাম হয়, সেই হিসাবে আর কি এটা রেড কালার করে করছে, ওদের এই প্রোগ্রামটা হয়। তো এটা হচ্ছে ওদের স্পেশাল এডিশন একটা।
তো এটা যারা নেবেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ থাকবে, এর চাইতে কমে কেউ দিতে পারবেন না। এটা কিন্তু 15,000 14,500 টাকা সবাই বিক্রি করে, ইনশাল্লাহ আমার থেকে কমে কেউ দিতে পারবে না। এটা যারা নেবেন একবার ফুল কমপ্লিট করে অনলি 13,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অতি দ্রুত আমাদের কাছে যোগাযোগ, আমাদের কাছে কিন্তু অত বেশি নাই, 1 2 3 4 কার্টুন র্যাকেট আনছি। তো যারা নিবেন অতি দ্রুত আমাদের কাছে যোগাযোগ করবেন। আর ইয়োলং এর এই যে এই এই কালার যে দুইটা, এখান থেকে এই দুইটা কালারই আছে অ্যাভেলেবেল আপাতত। যারা নিবেন অল কমপ্লিট করে আপনার সাথে একটা বড় ব্যাগ থাকবে, বিএস এর একটা বড় ব্যাগ থাকবে এবং 6টা গ্রিপ থাকবে, একটা স্টিং থাকবে। যারা একবার ফুল কমপ্লিট করে নেবেন তাদের জন্য হলো অনলি 10,900 টাকা থাকবে। 10,900 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিএস এর যেই ক্রিস সোল্ড র্যাকেটটা, এই যে দেখেন, এটা কিন্তু আমরা খুব কম র্যাকেট আনছি, অল্প কিছু র্যাকেট আনছি ইনশাল্লাহ। এর মধ্যেই কিন্তু দুই একটা বিক্রি হয়ে গেছে। গতকালকে ইউটিউবে আমাদের দেখানোর পরে বিক্রি হয়েছে। র্যাকেটটা দেখেন খুবই সুন্দর কালার, এই যে দেখেন খুবই আনকমন একটা ডিজাইন। এই যে দেখেন আনকমন, এক কথা প্রফেশনাল যারা র্যাকেট খোঁজেন তারা এই র্যাকেট গুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এটা যারা নিবেন একবার ফুল কমপ্লিট করে অনলি 16,000 টাকা রাখবো। 16,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বিএস এর এই র্যাকেটটা ক্রিস সোল্ড। তো এই ছিল আজকের ভিডিওটা। আগামী কি ধরনের ভিডিও চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।